খনি অঞ্চলে সড়ক দুর্ঘটনা নতুন কোনো ব্যাপার নয়। গত কয়েক মাস ধরে খনি অঞ্চলের বিভিন্ন জায়গায় সড়ক দুর্ঘটনার খবর খবরের শিরোনামে উঠে এসেছে। আবারও সেই সড়ক দুর্ঘটনা ঘটল উনিশ নম্বর জাতীয় সড়কের গোবিন্দনগর মোড়ের কাছে লুমিয়া নদীর সেতুর উপর। এই দুর্ঘটনার কবলে পড়ে দুটি গাড়ি। দুর্ঘটনার ফলে টেলারের সামনের অংশ ভেঙে সেতুর নিচে লুনিয়া নদীর জলে পড়ে। পিচ বোঝাই গাড়ি উল্টে গিয়ে রাস্তার সমস্ত পিচ পড়ে যাওয়ার ফলে আপাতত বন্ধ রয়েছে রাস্তা। ভয়াবহ সড়ক দুর্ঘটনার ফলে এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চরম উত্তেজনা। ঘটনার খবর পাওয়ার পরই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় সড়ক সুরক্ষা বাহিনী ও জামুরিয়া থানার পুলিশ। এই ভয়াবহ সড়ক দুর্ঘটনার ফলে প্রাণহানির কোনো ঘটনা ঘটেনি, কিন্তু আহত হয়েছেন ট্রেলার চালক। সড়ক দুর্ঘটনার ফলে আতঙ্ক সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে, সৃষ্টি হয়েছে উত্তেজনা। এই ভয়াবহ সড়ক দুর্ঘটনার প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা কি জানালেন শুনে নেব।
আহ, ঘটেছে যদি জানান।
ঘটনাটা হয়েছিল এই যে ইমালশনের যে ট্যাঙ্কার আছে, ও দুর্গাপুর দিকে যাচ্ছিল এবং একটা টেলার যে আছে নিচে, এখন টেলার ইঞ্জিনটা পড়ে আছে নদী ব্রিজের নিচে, নদী ব্রিজে, ওকে পেছন দিকে এই যে ট্যাঙ্কারটা ধাক্কা মারে এবং টেলারটা আমাদের যে ব্রিজকে ব্রিজ ওয়াল ভেঙে, হাইওয়ে ব্রিজ ওয়াল ভেঙে নিচে পড়ে যায় এবং ইমালশন ভর্তি যে ট্যাঙ্কারটা আছে ওটা আমাদের ডিভাইডারের উপরে পাল্টি খেয়ে যায়, যার ফলে প্রচুর ইমালশন আমাদের হাইওয়ের মেন করিডোরের উপর পড়ে যায়। আমরা অ্যাজ এ পসিবল তাড়াতাড়ি আমরা ডাস্ট এবং জেসিবির মাধ্যমে এটাকে রিকভারি করার চেষ্টা করছি এবং ক্রেন দিয়ে দুটো অ্যাক্সিডেন্ট গাড়িকে আমরা রিমুভ করে দিয়েছি অলরেডি।
আমরা যেটা জানতে পারি, আহ, রাস্তার উপরে যদি পিচ পড়ে যায়, র মালের যে পিচ, তাতে সেক্ষেত্রে দুর্ঘটনা আহ, অনেক সময়
হুম না, দুর্ঘটনার জন্য আমরা পুরো রোডটাকে অবস্ট্রাকশন করে আগে বন্ধ করে দিয়েছি, পুরো ফুললি ক্লোজ করা আছে এবং আমরা ডাস্ট দিয়ে এটাকে, ডাস্ট ছাড়া তার কোনো উপায় নেই, ডাস্ট দিয়ে এটাকে আমরা রিমুভ করে দেবো পুরোপুরি। তা
দুর্ঘটনায় কি কোনো আহত আহ, কোনো চালক,
হ্যাঁ, ইঞ্জুরি আছে, দুজন ইঞ্জুরি আছে, দুটো ড্রাইভার।
তাদের কি চিকিৎসা?
তাদের আমাদের হাইওয়ে অ্যাম্বুলেন্স দিয়ে আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে যাওয়া হয়ে গেছে।
জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে।
প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.